নমস্কার বন্ধুরা, আজকে খেলা নিয়ে একটু আলোচনা করব। ইংল্যান্ড আর ভারতের টেস্ট সিরিজ চলছে। ইংল্যান্ড আমাদের দেশে টেস্ট সিরিজ খেলতে এসেছে। পাঁচ মাসের পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলা হবে। তার মধ্যে আজকে চতুর্থ টেস্ট চতুর্থ দিনে শেষ হয়ে গেল। ভারত পাঁচ উইকেটে ইংল্যান্ডকে পরাজিত করেছে। তো আজকে যে কথাটা বলব সেটা হলো, হারলো ইংল্যান্ড আর হতাশ হলো বাংলাদেশ। কেন বলছি, এর পিছনে একটা কারণ রয়েছে। ইংল্যান্ড যখন আমাদের দেশে খেলতে এসেছিল, তখন বাংলাদেশের কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম প্রোপাগান্ডা চালিয়েছিল। যেমন ভারত এই করবে, ভারত ওই করবে, ভারত সেটা করবে, ভারত আইসিসি এক, আইসিসি চোর, ভারত চোর, হ্যাঁ, বিভিন্ন রকম কথা তারা বলেছিল। তো প্রথম টেস্ট যখন জেতে, তখন বাংলাদেশিরা খুব আনন্দ উপভোগ করেছিল। সোশ্যাল মিডিয়াতে সেই বিষয়ে ওরা বিভিন্ন রকম আলোচনা করেছিল আমাদের ভারতের বিরুদ্ধে। ভারতকে এবার এই করে দেবে, ভারতকে এবার সেই করে দেবে, ভারত যে ষোলোটি হোম সিরিজ জিতেছে টেস্টে, তার রেকর্ডও এবার ভেঙে দেবে ইংল্যান্ড। কিন্তু তারপর পরপর তিনটি টেস্টে ইংল্যান্ড হারে এবং ভারতের যে রেকর্ড ষোলোটা, এর আগে ছিল ষোলোটা রেকর্ড, এবার হলো সতেরোটা। তো পরপর টানা সতেরোটা টেস্ট সিরিজ ভারত হোম তাদের মানে আমাদের দেশে জিতেছে, কেউ হারাতে পারেনি ভারতকে। তো যাই হোক, আজকে চতুর্থ দিনে চতুর্থ টেস্টের চতুর্থ দিনে যে খেলাটি শেষ হলো, সেখানে খেলা শেষ হতে না হতে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম আলোচনা ভারতের পিচ নিয়ে, মাঠ নিয়ে, ভারতের বিসিসিআই কে নিয়ে শুরু হয়েছে। কেন হয়েছে এবার সেটা বাংলাদেশিরাই ভালো বলতে পারবে। তারা বলছে নাকি পিচে এই সমস্যা ছিল, বল যদি এত না ঘুরতো তাহলে তাহলে ইংল্যান্ড জিততো না। হুম, ভারত অন্য বলে খেলা করেছে। দেখুন, যখন চতুর্থ টেস্ট শুরু হয়, প্রথম দিনে যখন ইংল্যান্ড ভালো পজিশনে ছিল তখন কোনো সমস্যা হয়নি। দ্বিতীয় দিনে তো এই টেস্ট এমন একটা পর্যায়ে ছিল, মনে হচ্ছিল যে এই টেস্টটা ইংল্যান্ডে জিতবে। তখন বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় যে চ্যানেলগুলো রয়েছে তারা খুব আনন্দ উল্লাস করছিল। কিন্তু তৃতীয় দিন এসে যখন খেলা টার্ন নেয়, ভারতের দিকে ঘোরে খেলাটাই, তখন তাদের যত সমস্যা শুরু হয়ে যায়। পিচ আগে থেকেই এরকম করা ছিল, ভারত জানতো যে এটা হবে সেটা হবে। এরা যে এত ভবিষ্যৎবাণী বা আগাম কথা কেন বলে, এরা নিজেরাও হয়তো জানে না। তো যাই হোক, দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ভারতের ধ্রুব জুয়েল জুরেল নামে যে নতুন প্লেয়ার খেলছে, দ্বিতীয় টেস্ট এটি তার, যে অসাধারণ খেলা খেলেছে সেটা সত্যি না বলা না বললে নয়। এটা বাংলাদেশের চোখে বাংলাদেশিদের চোখে পড়বে না। কারণ যেভাবেই হোক ভারত হারলেই তারা খুশি, ভারতের জেতাটা তাদের কাছে একটা বড় সমস্যা। যেভাবেই হোক ভারতকে হারাতে হবে, ভারত হারলেই তাদের যত আনন্দ ফুর্তি তারা উপভোগ করতে পারবে। তো যাই হোক, দেখে না ভারতের বিরুদ্ধে তাদের এই যে প্রোপাগান্ডা, তাদের এই যে কথাবার্তা, এটা আজকে নতুন না, বেশ কিছু সময় ধরে এটা চলছে। এক দুই বছর থেকে আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের তাদের অভদ্রতা আমাদের বিরুদ্ধে দেখতে পাচ্ছি, আমাদের দেশের বিরুদ্ধে দেখতে পাচ্ছি। এটা তারা কেন করছে এটা হয়তো তারা নিজেরাই বলতে পারবে। তবু যাই হোক, প্রতিবেশী দেশ আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে আমরা জানি, কিন্তু তাদের কাছ থেকে এরকম আশা আমরা করি না। তো তারপরেও চলুন দেখে নেওয়া যাক যে এই টেস্ট সিরিজের ফলাফল বা এই চতুর্থ টেস্টের ফলাফল। প্রথম টেস্ট ইংল্যান্ড জিতেছিল, তারপর দুটো টেস্ট ভারত জিতেছিল, আজ চতুর্থ টেস্ট ভারত জিতলো। আজকে চার নম্বর দিন ছিল চতুর্থ টেস্টের, ভারত পাঁচ উইকেট ইংল্যান্ডকে পরাজিত করেছে। ভারতের ভারতের প্লেয়ারদের মধ্যে যে এগারো খেলছিল তাদের মধ্যে বাংলাদেশরা যা বলে বলুক, তবে আমাদের ভারতীয় প্লেয়াররা যথেষ্ট ভালো করে খেলেছে, ইংল্যান্ডও ভালো খেলেছে। আর ভারতের মধ্যে ধ্রুব জুরেল যে নতুন প্লেয়ারটি খেলছে, এটা তার দ্বিতীয় টেস্ট, খুব সুন্দর খেলা করেছে। প্রথম ইনিংসে নব্বই, তার নব্বই রানের সুবাদেই ভারত এই টেস্ট ম্যাচটি জিতলো, এটা হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে বলা যেতেই পারে। দ্বিতীয় ইনিংসে তিনি উনচল্লিশ রান করেছেন। আর শুভমন গিল বাহান্ন, রোহিত শর্মা হাফ সেঞ্চুরি করেছে ফার্স্ট ইনিংসে। জয়সওয়াল খুব ভালো খেলেছিল দ্বিতীয় ইনিংসে। আশ্বিন এবং কুলদীপ যাদব খুব সুন্দর বল করেছিল, যে কারণে ভারত এই টেস্ট ম্যাচটি জিততে পারলো। আমাদের প্লেয়ারদের এই সুন্দর পারফরমেন্স বাংলাদেশিদের মনে হয় চোখে পড়ে না, বা তারা হয়তো জানেই না কীভাবে কামব্যাক করতে হয়, কীভাবে ম্যাচ জিততে হয়, যে কারণে হয়তো আমাদের পিচের দোষ দেয়। যেহেতু তারা জিততে জানে না, তাই হয়তো তারা ভাবে আমরা যেমন জিততে পারি না, হয়তো ভারতও এরকমই হওয়া উচিত ছিল, ভারত কেন জেতে, ভারতের জেতা উচিত না। যে কারণে হয়তো তারা সোশ্যাল মিডিয়াতে এই ধরনের প্রোপাগান্ডা আমাদের বিরুদ্ধে বারবার করতে থাকে। একদিন দুদিন না, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। একটি কথা বলা বাকি থেকে গেল যে আগামীকাল যে নব্বই রানের নব্বই রান করেছিল ধ্রুব জুরেল, তো তার ইনিংসটি দেখার পরে তার খেলায় মুগ্ধ হয়ে সুনীল গাভাস্কার তাকে ভারতের আগামী ধোনি হিসাবে বিবেচিত করেছেন। ধ্রুব জুরেলের মধ্যে সুনীল গাভাস্কার যে কিংবদন্তি আমাদের, তিনি ধোনির ছোঁয়া পেয়েছেন বা ধোনির ছবি দেখতে পাচ্ছেন। এই কথাটি বলা রয়ে গেছিল।